আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য শীতের জন্য খুব ভালো একটা ময়শ্চারাইজার নিয়ে চলে এসেছি, এটা রিভিউ করতে যাচ্ছি। আর এটা কিন্তু একদমই হচ্ছে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ইউজ করা যায়। স্কিনে ময়শ্চারাইজারের প্রয়োজন কিন্তু অবশ্যই। অনেকেই মনে করে যে সবসময় স্কিনটা ড্রাই রাখাই মনে হয় ভালো, কিন্তু আপনার স্কিন যদি সবসময় ড্রাই রাখেন তাহলে কিন্তু কিছুদিনের ভিতরে আপনার স্কিন একদমই বুড়িয়ে যাবে, যেটা বয়সের চাপ পড়ে যাবে, মেস্তা চলে আসবে স্কিনে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা মানে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ময়শ্চারাইজার ইউজ করতে হবে। তো এখানে দেখেন আমি কোজারেক্স ব্র্যান্ডের একটা ময়শ্চারাইজার নিয়ে চলে এসেছি। কোজারেক্সের অ্যাডভান্স স্নেলের মিউসিন একটা অল ইন ওয়ান ক্রিম। তো এইটা ময়শ্চারাইজার ক্রিম, এটা কিন্তু অরিজিনাল, একদমই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। যেটা আপনারা দেখেন বারকোড, এই যে মানে অরিজিনাল প্রোডাক্টের যেটা থাকার দরকার যা যা সব কিছুই আপনারা এখানে দেখতে পাবেন। আর এখানে কিন্তু আমদানিকারকের স্টিকারও দেওয়া আছে যে এটা মানে কোথার থেকে আমরা হচ্ছে আমদানি করেছি, এটার স্টিকার দেওয়া আছে। তো সেটা কিন্তু আমরা এই আমদানিকারকের স্টিকারটা উঠিয়ে তারপরে আপনাদেরকে দিব। তো অবশ্যই এটা আপনারা ভালোভাবে দেখে নিন যে কি মানে এটা এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা আসলে কেমন থাকবে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এটা অরিজিনাল একটা কোরিয়ার প্রোডাক্ট, আর এটা কিন্তু নকলটাও আছে। এটা নকলটা যেটা হচ্ছে কপি বানিয়েছে সেটা হচ্ছে, তো এই যে দেখেন এখানে হচ্ছে এই আপনার ইয়েটা দেখলে বুঝতে পারবেন পিছনটাও, যে এটা হচ্ছে রিয়েল আর ফেক। এই দুইটা আমি একটা পোস্ট করেছি যে কোনটা রিয়েল কোনটা ফেক সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবার আমি এটার ভিতরটাও খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে কতটা অরিজিনাল একটা প্রোডাক্ট। আর এটার কিন্তু চায়নাটা হচ্ছে অনেক কম দামে, অনেকে হচ্ছে নকলটা হচ্ছে সেল করে দেখা যাচ্ছে আপনার বেশি দাম দিয়ে, কিন্তু আপনারা অবশ্যই আমার কাছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনালটাই পাবেন। দেখেন এটা যদি আপনার নকল প্রোডাক্ট হইতো, প্রথমে দেখবেন এক ধরনের যে গ্লু আছে আর চিমটি গুড় আছে না, সেটার মতো আপনার এইভাবে উঠবে, অনেক মানে শক্ত করে উঠবে, আর এইভাবে মানে এক ধারে পড়তে থাকবে না একদমই। আপনার হচ্ছে এটা তো সবসময় এটা স্লাইমের মতো কিন্তু এরকম পড়তেই থাকবে, দেখেন এরকম পড়তেই থাকবে এক ধারে। কিন্তু ওটা কি হবে, নকলটা হচ্ছে আপনার হাতের থেকে একদম মানে এরকম উপরে উঠবে, ওঠার পরে হাতের থেকে পড়ে যাবে। আর এই যে এক ধারে যে একটা পড়তেছে এরকম কিন্তু পড়বে না, ওকে। তো এরকম কিন্তু মানে এরকম এক ধারে কিন্তু পড়তে থাকবে না, সেটা আপনারা হচ্ছে যখন এটা মানে ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। এই যে দেখেন এই যে পড়তে আছে, আর ওটা হচ্ছে ওঠানোর সাথে সাথে এরকম উঠবে, ওঠার পরে আপনার হাতের থেকে একদমই ছাড়িয়ে যাবে আর এইভাবে পড়তে থাকবে না। তো এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এটা টেক্সচার টেক্সচার সব কিছু কিন্তু অনেক মানে ইয়াটা হালকা টাইপের। আর ওটা দেখবেন অনেক হচ্ছে একটা বেশি সাদা এবং বেশি মোটা টাইপের, ওই টেক্সচারগুলো হচ্ছে একটু মানে কেমন এই যে এই যে অনেক একটা পাতলা টাইপের, কিন্তু ওটা থাকবে একটু ঘনত্বটা থাকবে একটু হচ্ছে ইয়া ওইটার। আর এটা কিন্তু একদমই বেশি লাগে না, দেখেন এটা কিন্তু আমার এই যে হাতে এর সাথে লাগতেই চাচ্ছে না, এই যে এটা কিন্তু একদমই হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা আপনি এরকমই দেখবেন। এবং এটার সাথে আমরা কিন্তু একটা এই cosrx একই ব্র্যান্ডের এই কোরিয়ারই হচ্ছে আমরা এই ময়শ্চারাইজার এবং হচ্ছে স্নেলের এই এসেন্সটাও এনেছি। তবে এটা আমরা ছোটোটাও আছে বড়টাও আছে, তবে আপনারা হচ্ছে বাজেটের প্রবলেম থাকলে ছোটোটাও নিতে পারেন। ছোটোটাও আপনাদের একটু দেখিয়ে দিই। আর এই যে আমাদের ফেস ওয়াশও আছে, এটা যাদের হচ্ছে অ্যাকনে প্রোন স্কিন তাদের জন্য খুবই ভালো, এটা স্যালিস্যালিক, তো এই জন্য এটা খুবই ভালো হবে। আর যাদের হচ্ছে অ্যাকনে প্রোন স্কিন না তাদের জন্য হচ্ছে এই, সেটা এখন আমি এনে পারিনি, তবে অবশ্যই আমি দু একদিনের ভিতরে ওটাও চলে আসবে, আমাদের অর্ডার করা আছে। এটার বড় সাইজটাও আসবে এবং হচ্ছে ওটার যে মানে এইটার যে হচ্ছে আপনার ফেস ওয়াশ সেটাও কিন্তু আমরা নিয়ে আসবো দু একদিনের ভিতরেই। তো যাদের বাজেট কম আছে তারা এসেন্সটাও নিতে পারেন, এটা কিন্তু অনেক কপি ভার্সন আছে, তো আমি আপনাদের একদম অরিজিনালটাই দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো কিন্তু আমি অনেকটাই আমি চার পাঁচটা শেষ করে ফেলেছি অলরেডি। আমি অরিজিনালটা আপনাদেরকে এই যে দেখা মানে দেখালেই বুঝতে পারবেন। এটা এই ছোটোটাই কিন্তু বেশি নকল করতে পারে। এই যে দেখেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, কেউ যদি ফেক প্রুফ করতে পারেন এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। অবশ্যই হচ্ছে আপনারা সেটা খেয়াল করবেন। আর আমি ফেস ওয়াশটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো ফুল কম্বোটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। এটার খুচরা বিক্রয় মূল্য কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে আপনারা অফার প্রাইসে এটা দুইটা পেয়ে যাবেন। হচ্ছে আপনারা এটা নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, এটা আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। তো দুইটা মিলে হচ্ছে আপনারা একটা কম্বোতে পাবেন। এইটা নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা, আর এইটা নিতে পারবেন হচ্ছে আপনারা বারোশো পঞ্চাশ টাকা।
এটা ফোমি টেক্সচারে থাকবে, এটা অনেক বেশি ময়শ্চারাইজিংও করবে আপনার স্কিন এবং হচ্ছে এটা এটা একদম ডিপ ক্লিন করে দেবে, কিন্তু আপনার স্কিনে যত ব্রণ ট্রন আছে সব কিন্তু কমে যাবে এবং এটা সেন্সিটিভ পাতলা স্কিনের জন্য খুবই ভালো হবে এটা। তো আপনারা হচ্ছে এইটার আরও কিন্তু দুইটা আছে, তো সেইগুলাও ফেস ওয়াশ আপনারা নিতে পারেন। তো অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন, আর হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমোতে নক করতে পারেন, আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।